টুনা মাছের ফিসবল প্রথমবারের মতো ট্রাই করছি। এর আগে আমি অনেকবার ফিসবল বানিয়েছি, কিন্তু টুনা মাছ দিয়ে কখনো করা হয়নি। তো ভাবলাম ট্রাই করে দেখি কেমন লাগে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি পাঁচ পিস টুনা মাছ বা সুরমা মাছ, যে যেটা বলেন, আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি ছোট মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, এটাও সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে হচ্ছে আদা, রসুন, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কর্নফ্লাওয়ার দিয়েছি, ভাজা জিরার গুঁড়া, পেঁয়াজ কাটা আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়েছি। এগুলো আমি সব ভালো করে মাখিয়ে নেবো একসাথে। তো মাখানো হয়ে গেলে আমি ছোটো ছোটো বল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। তো আমি এগুলো হচ্ছে এখন তেলে ভেজে নেব। আমি পাশে তেল গরম করতেও দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমি একটু ব্রাউন করে লাল লাল করে ভেজে নেব। তো এই তো আমার ভাজতে দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি ভেজে নিয়েছি সবগুলো, দেখতে পাচ্ছেন এরকম কালার হলে আমি উঠিয়ে নিয়েছি। এই তো আমার ভাজাও হয়ে গেছে, সব সব আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাশে চুলাতে আমি পেঁয়াজ গরম মানে ভাজতে দিয়েছি তেলের সাথে কড়াইতে। লবণ দিয়ে দিলাম আমি, যেন পেঁয়াজটা সফট হয়ে আসে তাড়াতাড়ি। একটু নরম হয়ে আসলে আমি এতে হচ্ছে বাটা মশলাগুলো অ্যাড করবো। আদা, রসুন, জিরা বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এতে কিছুটা সয়া সস দিচ্ছি সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এতে সামান্য পরিমাণ পানি দিয়েছি। আমি গুঁড়া মশলাগুলো এখন ইউজ করবো যাতে পোড়া না লেগে যায়। আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমি আবার কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। এবং পানিটা ফুটে আসলে আমি যে ফিশ বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
এভাবে কেউ কখনো খেয়েছেন কিনা জানাতে পারেন, বা অন্য মাছ দিয়ে করেছেন কিনা। আমি এর আগে তেলাপিয়া মাছ দিয়ে করেছিলাম, তো খেতে ভালোই লাগে, একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তো এটা আমি হচ্ছে এখন টমেটো সস ইউজ করবো, আমার নিজের ঘরে বানানো টমেটো সস। এখানে আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে তরকারির ঝোলটা ভালো লাগে খেতে। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ভালো করে একটু জাল করে নেব। যখন এমন একটু ঘন হয়ে আসবে, এ পর্যায়ে হচ্ছে আমি এক টেবিল চামচের মতো চিনি ইউজ করছি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, হালকা খেতে ভালো লাগে। আর হচ্ছে ভাজা জিরা গুঁড়ো অ্যাড করবো সামান্য পরিমাণে। একদম সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি আরেকটু জাল করে নিব যেন চিনিটা গলে যায়। চিনিটা গলে গেলে একটু পানি ছাড়াবে যেহেতু, আমি আর একটু জাল করে নিচ্ছি। রান্না হয়ে গেছে প্রায়। খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল, মানে টুনা মাছ দিয়েও যে ভালো লাগবে খেতে আমার জানা ছিল না, তো খারাপ লাগেনি, ভালো লেগেছে। তো রান্না হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটাই হচ্ছে রান্নার ফাইনাল লুক। আর কেমন লাগলো জানাবেন, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।